একটা প্যান্টে থাকবে আমাদের।
ইংলিশ লন্ড্রি, আচ্ছা আচ্ছা, এই যে ইংলিশ লন্ড্রি,
এগুলোর সাইজ হবে প্রত্যেকটা 32 সাইজ, তো 100% অথেন্টিক প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, যাদের চেস্ট আছে 38।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা একটা শোরুমে চলে আসলাম। এটা হলো গ্যালারিয়ান শপ, সেক্টর 11-তে। তো ওনাদের হলো দুইটা ব্রাঞ্চ আছে। তো এখন হলো 11 নম্বর সেক্টরের উত্তরা এই ব্রাঞ্চের এই শোরুমটা থেকে আমরা এর আগে ভিডিও করি নাই, আজকেই প্রথম। তো দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার ইম্পোর্টেড এবং হলো এক্সপোর্টেড প্রোডাক্ট আছে। আপনারা এখান থেকে হিউজ পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন এবং আমি এক এক করে দেখে দিব। আমরা প্রথমে শুরুতেই আপনার ইয়ে দেখাবো আর কি, প্যান্ট দিয়ে শুরু করব। তো এখন যেগুলো দেখাবো এগুলো হলো 32 সাইজের, 32 সাইজের আপনার প্যান্ট। তো দেখাচ্ছি, এই যে এই প্যান্টটা আপনারা নিতে পারেন, খুবই স্টিচেবল। এবং দেখাই এই যে এক এক করে কতটা সুন্দর, এই দেখেন প্যান্টটা খুব সুন্দর একটা প্যান্ট, এবং ব্যাক সাইডটা ঠিক এরকম থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো কেমন, তোমাদের কেমন সাড়া পাচ্ছে এগুলো?
জি আলহামদুলিল্লাহ, এগুলো মোটামুটি আমরা খুব ভালো সাড়া পাচ্ছি, যেহেতু এক্সপোর্টের প্যান্ট এগুলা খুবই চমৎকার চমৎকার প্যান্ট।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন যে এই আর একটা প্যান্ট ইংলিশ লন্ড্রি, এগুলো কিন্তু 100% এক্সপোর্টের এবং বাটনগুলো দেখেন আপনি খোদাই করে লেখা আছে ইংলিশ লন্ড্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমি দেখতেই পাচ্ছি।
এগুলোর কেয়ার লেভেল সহ প্রত্যেক যাদের যাদের 32 সাইজ পছন্দ তারাই শুধু এই প্রোডাক্টগুলো অনলাইন থেকে পারচেস করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের গ্যালারিয়ান শপে। দেখতে পাচ্ছেন যে লাইট ওয়াশের ভিতরে ফিটটা হবে এটার স্ট্রেট ফিট, কিন্তু দেখেন প্রত্যেকটা প্যান্টে স্টিচ প্যান্ট।
আচ্ছা ঠিক আছে, ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। আচ্ছা আচ্ছা, নেক্সট তাহলে আরেকটা দেখাও।
তো এক এক করে যদি আরো প্যান্ট দেখাই, এটা হচ্ছে পেপে জিন্সের, এটা পেপে জিন্স লন্ডন, খুবই চমৎকার একটা ওয়াশ, ওয়াশটা দেখেন খুবই চমৎকার এবং পিছন সাইডটা দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার প্যান্ট।
হ্যাঁ, পেপেজেস ওয়াশটা একটু পুরোটা দেখাও, সুন্দর করে ওয়াশটা দেখাও। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটার কিন্তু বারকোড সহ দেওয়া আছে এবং বাটনগুলো দেখেন, বাটনগুলোতে খোদাই করে লেখা আছে পেপে জিন্স লন্ডন।
এটা হ্যাঁ, এই যে পেপে জিন্স লন্ডন। আচ্ছা, এটা হলো সাইজ কত? 32 না?
এগুলো প্রত্যেকটা সাইজ হবে 32, প্রত্যেকটা 32 সাইজের।
এটা হলো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এক এক করে যদি দেখাই, এই আর একটা প্যান্ট দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালারের ভিতরে স্লিম ফিট প্যান্ট, খুবই চমৎকার।
নেক্সট আর লিস্টম্যানের এটা, হ্যাঁ লিস্টম্যান। আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডটা যদি দেখেন খুবই চমৎকার প্যান্ট।
এটা হলো 32 সাইজের, তাই না?
হ্যাঁ,
32 যাদের কোমর তারা এই প্যান্টগুলো নিতে পারবে।
তারাই শুধু প্যান্টগুলো কালেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর তুমি হ্যাঁ হ্যাঁ, লাইট ওয়াশের প্যান্টটা খুব সুন্দর।
এই একটা দেখতে পাচ্ছেন লাইট ওয়াশ, এটা লাইট ওয়াশ, এটা হলো আমেরিকান ইগলের,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইডটা। আচ্ছা, এটার প্রাইসটা কত?
খুবই চমৎকার। এগুলোর প্রাইস হলো এটা 950 টাকা অনলি।
এটা 950 টাকা।
এটার প্রাইস 950।
আর এর আগেরগুলোর প্রাইস কেমন ছিল?
এর আগেরগুলোর প্রাইস আছে আপনার 1450, 1400, 1200, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি? এটাও আমেরিকান ইগল।
এটাও আমেরিকান ইগলের, এটা আবার 1200 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা খুবই চমৎকার,
আর এটা আবার 1200 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। একটা মানে এক একটার এক এক প্রাইস, যেরকম যেটা কেমন কিনে পড়ছে, তাই তো?
এক একটার এক এক রেট।
আচ্ছা, এটা সেলিও ব্র্যান্ডেড।
এটা হচ্ছে সিলিয়র, এটাও লাইট ওয়াশের ভিতরে স্লিম ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন, এটার প্রাইস পড়বে আপনার অনলি 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা আচ্ছা
এটা হলো টমি হিল ফিগারের স্লিম ফিট, ওয়াশটা কত সুন্দর দেখেন, এই ব্যাক সাইডটাও দেখেন।
আচ্ছা, টমি হিলফিগার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটার প্রাইস পড়বে আপনার 1300 টাকা অনলি।
এটা 1300 টাকা। আচ্ছা, 32 সাইজ।
জি, 32 সাইজ সবগুলো।
আচ্ছা আচ্ছা, কিংফিশার।
এটা হলো কিংফিশারের একদম জেড ব্ল্যাক প্যান্ট, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
ব্যাক সাইডটা দেখেন,
এর স্টিচটা কেমন হবে একটু দেখাবা?
স্টিচটা এটা হলো আপনার খুবই স্টিচ, এটা সুপার স্টিচ, খুবই চমৎকার সুপার স্টিচ।
আচ্ছা আচ্ছা, ওইভাবে দেখাও, হ্যাঁ এইভাবে দেখাও, হ্যাঁ।
কাপড়গুলোও দেখতে পারবেন যে খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, চমৎকার সুপার স্টিচ প্যান্ট এগুলো।
আচ্ছা ঠিক আছে, 1400 টাকা।
এটার প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
পাবেন। তো এই আরেকটা প্যান্ট দেখতে পাচ্ছেন যে
তো হ্যাঁ, এটা কেমন? খুব সুন্দর স্টিচ না?
খুবই সুন্দর একটা প্যান্ট, এটা হলো রকিজের।
স্টিচ আছে রকিজের না?
এটার ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস পড়বে 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা ঠিক আছে।
এই আরেকটা দেখতেছেন যে পেপে জিন্সের ভিতরে লাইট কালার,
আচ্ছা, এটা তো রং কস গ্যারান্টি না?
100% গ্যারান্টি। আপনি 2 বছর ইউজ করলেও প্যান্টের কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর না? এটা খুবই খুব সুন্দর, হ্যাঁ দেখতে পাচ্ছি খুব সুন্দর।
খুবই চমৎকার একটা প্যান্ট। এটা হলো ব্যাক সাইডটা, আর যদি এটার ফ্রন্ট সাইডটা দেখাই তাহলে দেখেন
ও খুব সুন্দর এই প্যান্টটা, আসলে খুব সুন্দর।
খুবই চমৎকার একটা প্যান্ট।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। তারপর
এবার দেখাবো হলো Jack and Jones, 100% original Jack and Jones, কোনো প্রকারের কপি প্রমাণ করতে পারবেন না।
ওফ, এই প্যান্টটা তো অনেক সুন্দর। ও খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন স্লিম ফিটের ভিতরে খুবই চমৎকার একটা প্যান্ট।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর প্যান্ট।
ব্যাক সাইডটা যদি দেখাই খুবই চমৎকার। এগুলো রিপিটগুলো যদি একটু দেখেন কাছ থেকে, এই দেখেন প্রত্যেকটা রিপিটে লেখা আছে জ্যাক এন্ড জোন্স, খুবই চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আপনারা কেয়ার লেভেল সহ পেয়ে যাবেন, কেয়ার লেভেল সহ।
প্যান্টটা আসলে সুন্দর। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে 1450 টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ফিক্সড প্রাইস না?
জি জি, আরমানি এক্সচেঞ্জ, খুবই চমৎকার একটা প্যান্ট।
আচ্ছা ফিক্সড প্রাইস। আরমানি ওই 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 ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা প্যান্ট তো।
দেখেন ব্ল্যাক কালারের ভিতরে একদম জেড ব্ল্যাক। ব্যাক সাইডটা দেখেন অনেক চমৎকার একটা প্যান্ট।
ও হুম হুম হুম, মাত্র 1300 টাকা।
এটার প্রাইস পড়বে অনলি 1300 টাকা, মাত্র 1300 টাকা।
অন্য অন্য জায়গায় এটার প্রাইস তো অনেক বেশি মনে হয়, আমি দেখছি।
জি, আমাদের এখানে সব প্রোডাক্টই রিজনেবল।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি এই যে আরমানি এক্সেস না?
আমাদের ওখানে খুবই, হ্যাঁ হ্যাঁ, আরমানি এক্সচেঞ্জের খুবই চমৎকার।
হ্যাঁ আরমানি, ওই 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 খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ, তারপর
এই একটা দেখতে পাচ্ছেন যে ফিশ বল 32, হ্যাঁ সবগুলো 32।
এগুলো সব 32 সাইজের দেখাচ্ছেন প্রথমে না? আচ্ছা ঠিক আছে, এটা হলো ফিশ বনে, এটা প্রাইস কত?
এটা হলো ফিশ বলের, ফিশ বলের এটা হলো স্লিম ফিটের ভিতরে খুবই চমৎকার।
এটা প্রাইসটা
এটার প্রাইসটা হবে অনলি 980 টাকা, সাইজ হবে 32, খুবই চমৎকার।
আচ্ছা 980 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি না?
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
এই একটা প্যান্ট দেখতে পাচ্ছেন যে এটা হলো আপনার হলো টপিসি, হ্যাঁ টিপোসি ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটা প্যান্ট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ফিশ, হ্যাঁ আচ্ছা, টিপসি ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে যারা একটু পছন্দ করেন তারা নিতে পারেন এটা। আচ্ছা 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 আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 1550 টাকা।
1550 টাকা। খুব সুন্দর একটা প্যান্ট আছে, স্টিচ আছে, খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন যে খুবই লাইট কালার, চমৎকার একটা প্যান্ট।
হ্যাঁ এই যে এটা খুবই সুন্দর একটা প্যান্ট। হ্যাঁ
এরপরে দেখাবো এই একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, জি খুবই চমৎকার এক্সপোর্ট কোয়ালিটির একটা প্যান্ট।
এটা ডিপের ভিতরে না? আচ্ছা আচ্ছা, এটা স্কেচ আছে দেখতে পাচ্ছি। আচ্ছা জর্জের এটা দেখা যাচ্ছে না?
জি, জর্জের প্যান্ট, হালকা স্ক্র্যাচ থাকবে কিন্তু সামনেই দেখেন, চমৎকার একটা প্যান্ট।
জর্জের প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। আচ্ছা হ্যাঁ, এর প্রাইসটা
এটার প্রাইস পড়বে আপনার অনলি,
এটা এখানে মনে হয় আপনাদের প্রাইসটা।
এটার প্রাইস 1350 টাকা।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্টের রেট দেওয়া আছে, তো এতগুলো প্রোডাক্টের রেট আসলে মনে রাখা অসম্ভব।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এই একটা প্যান্ট দেখতেছেন যে পেপে জিন্সের ভিতরে র কালার এটা বলে, এটা হলো র কালার বলে, খুবই চমৎকার একটা প্যান্ট।
এটা ডার্ক কালার, নেভি ব্লু না? র কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
স্ট্রেট ফিট।
আচ্ছা আচ্ছা, স্ট্রেট ফিটের 32 কোমরের এগুলো।
ব্যাক সাইডটা যদি দেখাই খুবই চমৎকার। হ্যাঁ, 32।
আপনি এখন যা দেখাচ্ছেন সব 32 কোমরের।
এই দেখেন একটা প্যান্টের লেন্থ দেখেন, আমার বুক বরাবর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা অরিজিনাল প্যান্ট। যদি অরিজিনাল প্যান্ট না হয় তাহলে এত বড় সাইজ করে না তারা। অরিজিনাল না হলে এত বড় সাইজ করে না। যারা ইউরোপিয়ান আমেরিকান সাইজ তাদের জন্য অবশ্যই এই প্যান্টগুলো বানানো হয়েছে। তো যেগুলা প্রোডাক্ট থেকে যায় সেই প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করি, সেই প্রোডাক্টগুলো কালেক্ট করে আপনাদের মাঝে আমরা নিয়ে আসি।
হুম,
এই একটা প্যান্ট দেখতে পাচ্ছেন যে পুলিশের চমৎকার একটা প্যান্ট, স্কার্টসের ভিতরে চমৎকার।
আচ্ছা, আমরা পুলিশের অফ, এটাও সুন্দর, ওয়াশটা খুব সুন্দর তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ব্যাক সাইডটা যদি দেখেন, এটার প্রাইস পড়বে 1450 টাকা।
আচ্ছা, ঠিক আছে, 1450।
চমৎকার একটা প্যান্ট।
আচ্ছা,
এরপরে দেখাবো হলো ক্যালভিন ক্লিন সিকে।
মানে আপনি এখন সব যা দেখাচ্ছেন সব হলো 32 কোমরের দেখেন।
হ্যাঁ, 32 সাইজের প্যান্ট, যাদের ওয়েস্ট হবে 32, হ্যাঁ 36 আছে, সব সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, এছাড়া 34 আছে, 36 আছে, এগুলোতে আছে। আচ্ছা, শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নেবেন।
আমরা এক একদিন এক এক রকম প্রোডাক্ট দেখাবো আপনাদের, সমস্যা নাই।
তা হ্যাঁ,
আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলারলি নতুন নতুন প্রোডাক্ট দেখতে পারবেন। এই একটা প্যান্ট দেখতে পাচ্ছেন যে খান ডেনিম, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
খান ডেনিমের। আচ্ছা, এটা হলো এক্সপোর্ট কোয়ালিটির, এটা হলো প্রোডাক্ট।
হ্যাঁ, খুবই চমৎকার একটা প্যান্ট।
হ্যাঁ, এটা প্রাইসটা কত এটার?
এটার প্রাইসটা পড়বে অনলি 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি রিজনেবল আছে আপনার এখানে।
এই আর একটা প্যান্ট দেখতে পাচ্ছেন যে টিপোসির যেরকম একটা আপনাকে লাইট কালার দেখালাম, এটা হলো জিন্স কালারের ভিতরে, খুবই চমৎকার একটা প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, জিন্স কালার। আচ্ছা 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 আচ্ছা, 1550 টাকা।
প্রাইস পড়বে অনলি 1550 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো এ র জিন্স, এ র, এটার প্রাইস পড়বে 1300 টাকা।
অ্যারো জিন্স। আচ্ছা, অ্যারো জিন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা র কালারের ভিতরে খুবই চমৎকার একটা প্যান্ট। এটা হলো ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 1350 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ফিশ বনের আরেকটা প্যান্ট আছে লাইট কালারের ভিতরে, 32 সাইজ, প্রাইস পড়বে অনলি 950 টাকা।
হুম হুম হুম,
খুবই চমৎকার লাইট কালারের ভিতরে, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি না?
হ্যাঁ, এই যে পুলিশের আরেকটা প্যান্ট আছে ব্ল্যাক কালারের ভিতরে, একদম জেড ব্ল্যাক, খুবই চমৎকার একটা প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এটা হলো ব্যাক সাইডটা, প্রাইস পড়বে 1450 টাকা।
হুম হুম
এছাড়া দেখতে পাচ্ছেন যে উডল্যান্ডের একটা প্যান্ট, উডল্যান্ডের খুবই চমৎকার ব্ল্যাক কালার, কাপড়টা কিন্তু খুবই সফট।
হুম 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 হুম, এগুলো পরে অনেক আরাম পাবে তাই তো?
আপনারা যদি এসে যদি এগুলো ধরে দেখেন কাপড় খুবই সফট এবং স্টিচটা দেখেন সুপার স্টিচ।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
প্রাইস পড়বে অনলি 1450 টাকা।
ওকে।
শেষ।
আপনি কিছু এখন গ্যাবার্ডিং দেখেন আমাদেরকে।
এরপর যে আপনাদের 32 সাইজের আরো কিছু গ্যাবার্ডিং দেখাই, দেখেন 32 সাইজের প্রত্যেকটা প্যান্টের ওয়াশগুলো দেখেন এবং কালারগুলো দেখেন।
হ্যাঁ, 36। হ্যাঁ, একটু, হ্যাঁ হ্যাঁ, যাতে অফিসিয়ালি ক্যাজুয়ালি হ্যাঁ, খুব খুব সুন্দর।
ফর্মাল এবং ক্যাজুয়াল পরার জন্য বেস্ট হবে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, এটা সুন্দর। এর প্রাইসটা?
ব্যাক সাইডটা যদি দেখাই, এটার প্রাইস অনলি 1300 টাকা।
আচ্ছা, প্রাইসটা 1300 টাকা, রাইট। হ্যাঁ,
জি, এটার ভিতরে কালার হবে চারটা টোটাল। এটা হবে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো খুবই সুন্দর প্যান্ট, শুধুই সুন্দর প্যান্ট। হ্যাঁ,
আর এই একটা প্যান্ট দেখতে পাচ্ছেন যে এটা হলো রকিস, চমৎকার একটা প্যান্ট, অলিভ কালারের ভিতরে, লাইট অলিভের ভিতরে, চমৎকার।
রকিজের, ওই রকিজ তো প্রচুর ডিমান্ডেড, প্রচুর। ওফ, হ্যাঁ, এটা তো প্রচুর ডিমান্ড। এটা স্প্যান্ডেক্সটা একটু দেখা দিবেন কাইন্ডলি।
হ্যাঁ, এই যে দেখেন সুপার স্টিচ প্যান্ট, এগুলো পরে খুবই আরামদায়ক।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নামাজ টামাজ পড়তে পারবে তো না?
জি, এগুলো নামাজ পড়ার মুরব্বীরা যারা আছে তারা তো ম্যাক্সিমাম গ্যাবার্ডিং প্যান্টে পছন্দ করে, তারাও এগুলো পরতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, 32 পাওয়া যায় এটা। তার হ্যাঁ, তো নেক্সট তারপর কি দেখাবেন দেখান।
এরপরে দেখতে পাচ্ছেন যে এই যে একটা প্যান্ট, খুবই চমৎকার, 100% এক্সপোর্টের।
হ্যাঁ, রিভার্সের, হ্যাঁ রিভার্সের এটা অনেক সুন্দর একটা প্যান্ট।
হ্যাঁ, রিভার্সের প্যান্টটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডেনিম পকেটের ভিতরে। এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এটা আছে একটা হলো গ্যাপের প্রোডাক্ট, একদম জেড ব্ল্যাক, খুবই চমৎকার একটা প্যান্ট।
আচ্ছা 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 আচ্ছা,
প্রাইস পড়বে অনলি 1100 টাকা।
1100 টাকা এটা।
জি,
আচ্ছা আচ্ছা।
এটা দেখতে পাচ্ছেন যে হলো সুপার ডিডি, খুবই চমৎকার একটা প্যান্ট, এটাও ব্ল্যাক কালারের ভিতরে, প্রাইস পড়বে অনলি 950 টাকা।
হুম হুম হুম। এই প্যান্টটাও তো খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 950 টাকা। আচ্ছা আচ্ছা।
জি, এটা হবে আমেরিকান ইগল, আমেরিকান ইগলের খুবই চমৎকার প্যান্ট।
হুম হুম হুম। এটা নন স্টিচ না?
হ্যাঁ, এগুলো নন স্টিচ, প্রত্যেকটা সাইজ কিন্তু 32।
না।
এটার প্রাইস পড়বে অনলি 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 750 টাকা নন স্টিচ। হ্যাঁ। আচ্ছা।
এই আর একটা প্যান্ট দেখতেছেন যে খাকি কালারের ভিতরে, সবাই খোঁজে এই কালারটাই, ম্যাক্সিমাম গ্যাবার্ডিং প্যান্টের খোঁজে এই কালারটা।
হুম। হ্যাঁ, এটা এই কালারটা সবাই পছন্দ করে এটা।
খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
হ্যাঁ, প্রাইসটা পড়বে অনলি 1100 টাকা।
1100 টাকা। খুব সুন্দর তো এটা। হ্যাঁ, এটা এটা খুবই রিজনেবল।
এই যে রকিক যে দেখালাম, এটার আরেকটা কালার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার প্রাইসটা
এটার প্রাইসটা পড়বে অনলি 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর প্যান্ট।
জি, দেখতে পাচ্ছেন যে ব্যাক সাইডটাও খুবই সুন্দর।
স্টিচ আছে না?
হ্যাঁ, সুপার স্টিচ প্যান্ট, রকিজের প্যান্ট সুপার স্টিচ।
এটা স্টিচ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা প্যান্ট দেখতে পাচ্ছেন, এটাও চমৎকার, এটা ডেনিম পকেটের ভিতরে, খুবই চমৎকার।
লিস এটা, হ্যাঁ, এটা এটা দেখাচ্ছে, এটা একটু কাছে থেকে দেখি। এটা লিসম্যানের একটা প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট।
হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 1200 টাকা,
এটা সুন্দর একটা প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি 1200 টাকা পড়বে প্রাইস এটার।
আচ্ছা আচ্ছা।
এই যে রিভার্সের আরেকটা কালার দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার কালার, খাকি কালার, জাতির ক্রাশ কালার, খুবই চমৎকার।
হুম হুম হুম।
এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা।
হ্যাঁ, তো আমাদের মাঝে যে প্যান্টগুলো ছিল সম্পূর্ণগুলো দেখানো হয়েছে।
এছাড়াও আমাদের আপনাদের এখানে, হ্যাঁ,
এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, যারা যারা আমাদের শোরুম ভিজিট করবেন অবশ্যই প্রোডাক্টগুলো দেখতে পারবেন, খুবই চমৎকার চমৎকার কালার।
আর কি দেখাবেন আমাদেরকে?
এছাড়াও দেখতে পাচ্ছেন যে এই পাশে আছে 100% ম্যাশ ফেব্রিক্সের পোলো টি শার্টগুলো এডিডাসের।
সাইজ অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে, কালার হবে চারটা।
আচ্ছা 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 আচ্ছা
কালারগুলো এক এক করে দেখাই, খুবই চমৎকার চমৎকার কালার দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও এই পাশে আছে যারা ইয়াং জেনারেশনের ড্রপ শোল্ডার টি শার্ট।
শার্ট দেখেন কিছু, হ্যাঁ, শার্ট, কিছু শার্ট দেখেন আপনার।
হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছেন যে হাফ স্লিভ শার্টগুলো খুবই চমৎকার।
ওফ, খুব সুন্দর তো আপনাদের শার্টগুলো খুব।
থেকে 38 থেকে 46 পর্যন্ত তারা এই শার্টগুলো শুধু পারচেজ করতে পারেন, খুবই চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবল আছে না মোটামুটি?
হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, গুড।
এগুলো কিন্তু প্রত্যেকটা শার্টই 100% এক্সপোর্টের শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু গরম চলে আসে এই জন্য আপনাদের হাফ শার্টের কালেকশনগুলো নিয়ে আসছেন, তাই তো?
এগুলো কিন্তু প্রত্যেকটার ফ্যাব্রিক্স হবে কটন ফ্যাব্রিক্স এর ভিতরে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
দেখেন শার্টগুলো খুবই চমৎকার চমৎকার শার্ট।
খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর শার্ট।
এই যে এটা একটা শার্ট আমার খুবই পছন্দ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইজ দিতে পারবেন তো আপনাদের?
জি, সাইজ হবে এগুলোর স্মল থেকে XXL পর্যন্ত সাইজ।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা 11 নম্বর Sector, 17 নম্বর Road, 50 নম্বর House.
আর কি দেখাবেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে উত্তরা পশ্চিম থানার অপোজিটে আমাদের এই আউটলেটটা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
তো যারা যারা আসবেন জমজম টাওয়ার থেকে একদম সোজা, জমজম টাওয়ার থেকে আপনারা একদম সোজা ভিতরে ঢুকলেই আপনার হলো পশ্চিম থানা, পশ্চিম থানার পাশে।
পশ্চিম থানার পাশে আসলেই আপনাদের এই শোরুমটা পেয়ে যাবেন নাকি? পশ্চিম থানার পাশেই আপনাদের, পশ্চিম থানার অপোজিটে 11।
জি, পশ্চিম থানার অপোজিটে 17 নম্বর রোডে এসে 50 নম্বর House, যে ফার্স্ট হাউসটা আছে ওইটাই আমাদের শোরুমে
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের হলো থানার পাশে, 11 নম্বর থানার পাশে, পশ্চিম থানার পাশে আপনাদের শোরুমটা, তাই তো?
শোরুমটা। হ্যাঁ,
আচ্ছা, এই শার্টটা সুন্দর তো, এই শার্টটা খুবই সুন্দর। ও স্টেপের ভিতরে সুন্দর।
ক্যালভিন ক্লিনের শার্ট। এগুলো তো ব্র্যান্ডগুলো বলতেছি না, শুধু দেখাইতেছি, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, তার আচ্ছা, আপনার আমি একটু যদি দেখাই, হ্যাঁ একটু দেখাই পাশে আপনাদের কি করতেছেন।
দেখেন খুবই একটা চমৎকার একটা শার্ট, এটা হলো রেমি কটনের, এটা হলো রেমি কটনের শার্ট, খুবই চমৎকার।
ওফ, এই শার্টগুলো তো খুব সুন্দর, আপনাদের শার্টগুলো বলতেই হয় যে এক কথা। হ্যাঁ,
এগুলো আপনারা ক্যাজুয়ালি পরতে পারবেন, এগুলো ঘোরাঘুরির জন্য বেস্ট,
এগুলো গরমে একটু যদি কাছে দেখে দেখাই, দেখেন কতটা সুন্দর, কতটা আরামদায়ক। এই যে দেখেন, এগুলো পরে ছবি তুললে কত ভালো লাগবে।
বিচেও পরতে পারবেন এই শার্টগুলো, খুবই চমৎকার।
আপনারা সাইজ, আপনার চেস্ট বুকের মাপ লিখে ওনাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, ওনারা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আপনাদের,
এছাড়া আমাদের কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ ওনারা সারা বাংলাদেশে আপনার হলো হোম ডেলিভারি দিয়ে থাকে আর কি।
জি, এই পাশে দেখান,
এছাড়া ওনারা পোলো দেখাবেন না, একটু পোলো দেখান ওই দিক থেকে কি পোলোগুলো দেখাবেন। পোলো দেখাই, হিউজ পরিমাণ আপনার হলো কালেকশন আছে ওনাদের পোলোর কালেকশন, এবং হাফ পাতা আরও শার্ট আছে।
এগুলো হলো ইনপুট করা প্রোডাক্ট,
আপনারা এই শোরুমগুলোতে আসলে আপনারা মানে মোটামুটি দিতে পারবে। যে এটা এর প্রাইসটা বলে দিন।
এগুলো হলো ইনপুট করা প্রোডাক্ট প্রত্যেকটা। এটার প্রাইস পড়বে অনলি 1250 টাকা, চায়না ফেব্রিক্সের কিন্তু এগুলো।
1250 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এক এক করে আমাদের দেখান একটু।
এই আর একটা দেখতে পাচ্ছেন, এগুলো এটার প্রাইসটা পড়বে হলো 1399 টাকা, 1400 টাকা আর কি।
এটার প্রাইসটা কত? স্টিচ না? আচ্ছা ঠিক আছে, এটা স্টিচ খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো ইম্পোর্টেড না আপনাদের?
এই আর একটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো ইম্পোর্ট, এগুলো চায়না ফেব্রিক্সের।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ইম্পোর্টেড, খুব সুন্দর।
এটার প্রাইস পড়বে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা
এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 1400 টাকা।
1400 টাকা। একটু দেখেন আমাদের সাইজ অ্যাভেলেবেল মোটামুটি না?
আমি আপনাদের শুধু প্রোডাক্টগুলো দেখাই, যাদের যাদের প্রাইস জানার ইচ্ছা তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে ইয়ে করতে পারবেন, কারণ প্রত্যেকটা প্রাইস বলে দিলে তো মনে করেন ওই রকম এভাবে বলা যায় না। আপনারা একটা মেসেজ দিয়ে শুধু প্রাইসগুলো জেনে নিন, আমরা শুধু প্রোডাক্টগুলো দেখাই দিতেছি।
সাইজ এগুলোর কত? 38, 40, 42, M L XL।
এগুলো সাইজ হবে এম এল এক্সেল তিনটা সাইজ।
হ্যাঁ, ওফ, এটা তো প্রিন্টের ভিতরে সুন্দর তো, অনেক সুন্দর একটা।
খুবই চমৎকার, খুবই চমৎকার, কাছ থেকে যদি দেখেন খুবই চমৎকার। অনলি 1350 টাকা।
ওই ওই 1350 টাকা। আচ্ছা
জি, এর একটা দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার, এটা 1490 টাকা অনলি।
হ্যাঁ, 1490 টাকা। আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা শার্ট, এটার প্রাইস পড়বে 1400 টাকা।
ভেরি গুড, 1400 টাকা। আচ্ছা, এইটা প্রিন্টের ভিতরে এটাও একটা সুন্দর, এটা হলো আপনার হলো সাইজ।
চমৎকার, ব্যাক সাইডটাও দেখেন, এটা সামনে সাইডটা দেখেন।
আপনারা চেস্ট লিখে ওনাদেরকে হোয়াটসঅ্যাপ করলে ওনারা আপনাকে আপনার সাইজ ওয়াইজ দিতে পারবে। এইটা তো খুব চমৎকার একটা জিনিস।
এটা দেখতে পাচ্ছেন যে হলো চায়না ফেব্রিক্সের হাফ স্লিভ শার্ট।
ওই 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 এটা তো স্টিচ অনেক না? একটু যদি দেখে একটু টান দেন তো দিই।
হ্যাঁ, খুবই স্টিচ, চমৎকার স্টিচ। টান দিলে পরে এগুলো অনেক বলে, এগুলো স্টিচ ফেব্রিক্স।
এই দেন তো প্রচুর পরিমাণ স্টিচ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এগুলো ধোয়ার পর আপনার সিং করবো এরকম কোনো সমস্যা নাই।
এই যে,
এগুলো দেখেন, আবার আপনাকে যদি কাছ থেকে দেখাই, এগুলোতে কিন্তু কোনো সেলাই নেই, এগুলো কিন্তু পেস্টিং করা প্রত্যেকটাই।
আচ্ছা সেলাই ছাড়া না? এগুলো সেলাই ছাড়া, দেখছেন?
হ্যাঁ, সেলাই ছাড়া এগুলা।
এই যে দেখতে পাচ্ছেন কোনো সেলাই নাই, কিছু নাই।
আর কত নিখুঁত।
দেখেন কতটা সুন্দর। ওই ওই মাই গড, মাত্র এত 1350 টাকা এত সুন্দর সুন্দর শার্ট পাচ্ছেন।
এটার প্রাইস পড়বে অনলি 1350 টাকা, মাত্র 1350 টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু বাইরে কিন্তু আরো বেশি রেঞ্জে বিক্রি করে, কিন্তু আমাদের শোরুমটা ভিতরের কারণে আমাদের সবকিছু খরচ কম, এই কারণে আমরা কম রেটে দিতে পারি এই প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 আচ্ছা, খুব very good, very good, very good, খুব সুন্দর।
এই আরেকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই প্রোডাক্টগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার এগুলো মনে করেন 2000, 2500, 3000-এর নিচে পাওয়া যাবে না, যেহেতু চায়না ফেব্রিক্সের এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই ডিমান্ড এগুলো প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
Very good.
দেখেন আমি শুধু দেখাচ্ছি আপনাকে এক এক করে, সবই নতুন কালেকশন আমাদের, সবই নতুন কালেকশন।
মোটামুটি আপনাদেরকে সব দেখাচ্ছে, সব নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে। হ্যাঁ,
এই দেখেন খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো,
আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা দেখে দেখে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, যাদের যেটা ভালো লাগবে। এটাও অনেক সুন্দর একটা, উফ খুব সুন্দর একটা, দেখেন মাত্র 1450 টাকা এত সুন্দর পোলোগুলো পেয়ে যাচ্ছেন।
অনলি 1450 টাকা। জি, ব্যাক সাইডটা যদি দেখাই খুবই চমৎকার।
এগুলো সামার ফ্রেন্ডলি, আপনার এগুলো খুবই ভালো লাগবে পরে, আপনি অনেক কমফোর্ট পাবেন এই গরমের ভিতরে। যেই এই দেখেন, ওই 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 এটার প্রাইসটা কত?
এই দেখেন এটা ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা প্রোডাক্ট।
এটার
এটার প্রাইসটা অনলি 1350 টাকা।
এটা 1350 টাকা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর।
এটা দেখতে পাচ্ছেন কামো প্রিন্টের ভিতরে চায়না ফেব্রিক্সের, খুবই চমৎকার।
ওই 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 এটাও অনেক সুন্দর, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
এই আরেকটা প্রোডাক্ট দেখেন, পরলে মানুষ চেয়ে থাকবে এরকম আর কি।
হুম, ওই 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 আসলেই চেয়ে থাকার মতন একটা প্রোডাক্ট। এগুলো আপনার প্রচুর, এই যে টান দিয়ে একটু টেনে দেখেন, দেখেন মানে দেখেন এতটা স্পেন্ডিক্স, এতটা <chuckles> কাপড়ে কিছু হবে না।
এক্সপান্ডিক্স, এক্সপান্ডিক্স এগুলো প্রত্যেকটা কাপড়ে এক্সপান্ডিক্স দেখতে পাচ্ছেন। আপনি চলে আসবেন তবে কাপড়ের কিছু হবে না।
এই যে দেখতে পাচ্ছেন আসলে কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম এগুলো।
হ্যাঁ, খুবই এক্সপান্ডিক্স একটা ফেব্রিক্স।
হ্যাঁ, খুব সুন্দর।
দেখেন প্রত্যেকটা ফেব্রিক্স এক্সপান্ডিক্স, খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এগুলো কিন্তু গরমে পরে আরো কমফোর্টেবল। অনেকেই বলে যে চায়না ফেব্রিক্স গরম লাগবে, এগুলো কিন্তু গরম লাগবে না।
এখানে আপনি হলো আসলে মোটামুটি দেখেন।
ফেব্রিক্স গুলো কিন্তু সামার ফ্রেন্ডলি প্রত্যেকটাই।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন অনলি 1500 টাকা এই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড।
অনেক কালেকশন, আপনাকে আমি কতগুলো দেখাবো। আপনি শোরুমে এসে যদি ভিজিট না করেন তাহলে এত কালেকশন কিন্তু আপনি ভিডিওতে দেখে আপনিও অস্থির হয়ে যাবেন যে এগুলো কোনটা থেকে কোনটা নেব।
হ্যাঁ আপনি একটু হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হ্যাঁ আচ্ছা, এগুলো দেখতে প্রচুর পরিমাণে মানে দেখার মতন ওনাদের কাছে আসে।
এটা পরলে মানুষ চেয়ে থাকবে ভাই, এটা পরলে মানুষ চেয়ে থাকবে। লাইটের ভিতরে যদি যান এটা পরে মানুষ চেয়ে থাকবে, যেহেতু হোয়াইট আর ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইসটা
এটার প্রাইস অনলি 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা, আপনার একটু প্রাইসটা বলে দিলে তাহলে হয়তো কি হয়, যারা বিদেশে যেতে চায় বা বিদেশ থেকে আপনারা আসতে চায়, শপিং করে বিদেশে নিয়ে যেতে চায় তারা।
জি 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 ভাই, অনেক প্রোডাক্ট তো সবগুলো প্রোডাক্টের প্রাইস মুখস্থ রাখা না।
হ্যাঁ,
তাছাড়াও আমাদের এখানে প্রাইস নিয়ে কোনো আপ ডাউন হওয়ার সুযোগ নেই। প্রত্যেকটাতে কিন্তু এই দেখেন আমাদের রেট দেওয়া আছে, আমাদের বারকোড রেট দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওনাদের বারকোড সহকারে যে।
এটার প্রাইস দেখতে পাচ্ছেন অনলি 1450 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে ফাইন।
এটা কিন্তু হাফাতা শার্ট, কিন্তু এটা একটা চায়না ফেব্রিক্সের, খুবই এক্সপেন্ডিক্স, চমৎকার।
নেক্সট দেখেন আপনারা একটু কষ্ট করে। <clears throat> হ্যাঁ, very good.
এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো polo T shirt, চমৎকার একটা কালার।
হুম, ঠিক আছে।
এগুলো কিন্তু খুবই ডিমান্ড এই প্রোডাক্টগুলোর। এই আরেকটা দেখতে পাচ্ছেন যে ইয়েলো কালারের ভিতরে, প্রাইস অনলি 1350 টাকা।
এগুলো সবই হলো এশিয়ান মেজারমেন্টে। হ্যাঁ, এই 1350 টাকা। আচ্ছা, এশিয়ান মেজারমেন্টে সবগুলো না?
সবগুলো এশিয়ান মেজারমেন্টের, এগুলো হলো ইনপুট করে এনে তারপরে আমাদের এশিয়ান মেজারমেন্টে তৈরি করা হয়েছে এগুলো।
আচ্ছা, সাইজ হবে। আচ্ছা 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 আচ্ছা
এটা দেখতে পাচ্ছেন অনলি 1450 টাকা, চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এগুলো সোজা করে দেখান। হ্যাঁ, সোজা করে দেখান, আমি আপনার, হ্যাঁ এই যে এইভাবে দেখান, রাইট, জি এইভাবে দেখান, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে এটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
এটা হলো আপনার হলো, হ্যাঁ এটা একটু হ্যাঁ খুব সুন্দর একটা কাজ আছে এখানে কলারে আপনার যারা, হ্যাঁ খুব সুন্দর।
সামনের প্রিন্ট ইয়াগুলো দেখেন, কাজগুলো দেখেন। এটার প্রাইস অনলি 1200 টাকা, কিন্তু
এই যে কাজেরগুলোর দামও আপনার হলো ইয়ে, আপনার চাইলে এই প্রোডাক্টগুলো আপনারা শোরুম ভিজিট করে নিতে পারেন।
অনলি 1200 টাকা প্রাইস এটা।
হ্যাঁ, এছাড়াও ওনাদের কাছে শার্টের কালেকশন আছে, পোলোর আছে, টি শার্ট আছে।
এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো 1250 টাকা প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
কত দেখাবো ভাই, আমাদের এখানে কালেকশনের অভাব নেই। যদি আপনি শোরুম ভিজিট না করেন তাহলে আপনি এই প্রোডাক্টগুলো কিভাবে দেখবেন?
মানে এত, হ্যাঁ সেটাই, আপনার এত এত কালেকশন, এই যে দেখেন ওনাদের কালেকশনের শেষ নাই, হিউজ কালেকশন।
অনেক কালেকশন আমাদের। এই চায়না ফেব্রিক্স এর পোলো টি শার্ট আপনি এখানে আসলে নাহলে 50টা ডিজাইনের উপরে পেয়ে যাবেন, 50টা ডিজাইনের উপরে।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন, এই ফেব্রিক্সটা ধরে দেখেন, খুবই সামার ফ্রেন্ডলি এবং খুবই আরামদায়ক।
আচ্ছা, 50টা স্টাইলের পোলো পাবেন এখানে। 50টার ভিতরে দেখে কি আপনার 5 6টা 10টা কি পছন্দ হবে না?
এছাড়া কিন্তু আমাদের শুধু চায়না ফেব্রিক্সের না, কটন ফেব্রিক্সের পোলোগুলোও আছে এখানে। আমাদের পিকে ফেব্রিক্সের যে পোলোগুলো, হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক এক করে একটু তাড়াতাড়ি দেখে শেষ করেন একটু, আমরা আসলে ভিডিও প্রাইস, এটা প্রাইসটা বলে দিন।
আমি প্রাইসটা না বলে আপনাদের একটা একটা করে দেখাই, যাদের যাদের যেটা পছন্দ।
হ্যাঁ, এটা প্রাইসটা বলে দিন।
হ্যাঁ, এটার প্রাইসটা অনলি 1350 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটার উপরেই রাখেন আপনারা, দেখে দেখে এটার উপরেই রাখেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এটার প্রাইসটা?
এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা আবার কিন্তু 850 টাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ নেক্সট। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা সুন্দর একটা টি শার্ট।
এটার প্রাইস 1350 টাকা।
আচ্ছা 1350 টাকা জি।
এই যে খুবই চমৎকার একটা, এটার প্রাইস 1300 টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা 1300 টাকা। নেক্সট। হ্যাঁ, আপনাদের হ্যাঁ পোলোগুলো আসলে মানতেই হয়।
এই যে একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 1400 টাকা।
এই যে দেখেন কাছে থেকে যদি দেখে কতটা সুন্দর আসলে।
খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নিউ কালেকশন, ঈদের পরে আনার প্রত্যেকটা প্রোডাক্টই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, অলিভ কালারে এটা তো অনেক সুন্দর বেশি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
এটার প্রাইস হলো 1400 টাকা। অনেক চমৎকার এটা, এটার প্রাইসও 1400 টাকা।
এগুলো আসলে পরলে অনেক যে কাউকে ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা লোগো করা আছে খুব সুন্দর, দিকে সাইডও খুব সুন্দর।
এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পোলো, 1350 টাকা।
এটা কত?
হাতের ভিতরে এটা 1350 টাকা অনলি।
1350 টাকা। আচ্ছা ঠিক আছে।
জি, এই যে একটা দেখতে পাচ্ছেন 1350 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত? 1450 টাকা। আচ্ছা, এটার প্রাইসটা
এটার প্রাইস হবে 1450 টাকা।
1450 টাকা। এই স্টেপের ভিতরে খুব সুন্দর একটা পড়ো ছিল।
খুবই চমৎকার।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা 1150 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা 1150 টাকা। ওনাদের আসলে বাছা বাছা প্রোডাক্ট আপনারা।
এখানে এটা দেখেন খুবই চমৎকার একটা কাজ করা সামনে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আসলে দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
যারা ইয়াং জেনারেশন আছে তাদের পছন্দের মতো।
এটা প্রাইসটা এটা বলে দেন। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে অনলি 1250 টাকা।
1200 টাকা। আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
এই আরেকটা প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার, পিছনে কিন্তু এক কালারের ভিতরে, সামনে আপনার কত সুন্দর একবারে হোয়াইট এবং ব্ল্যাকের ভিতরে এসেছে।
আচ্ছা হ্যাঁ, ও সুন্দর, এটা প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এটার প্রাইসটা একটু বলে দেন কাইন্ডলি।
এটার প্রাইস হলো 1350 টাকা।
1350 টাকা।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অনলি 1450 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 1450 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটা হ্যাঁ, এগুলো পরে সামারে অনেক আরাম পাবে, তাই না ভাই?
এই যে আরেকটা দেখুন, এটার প্রাইসটা হলো 1350 টাকা। খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। এছাড়া আমাদের এখানে টি শার্ট গুলো যদি দেখাই, টমি হিল ফিগারের টি শার্ট, এক্সপোর্ট কোয়ালিটির, কালারগুলো এটা দেখাই।
টি শার্ট এগুলো দেখেন, একটা টি শার্ট দেখেন। আচ্ছা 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 আচ্ছা, টমি হিলফিগার, ওফ অক্সফোর্ড।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা, মাত্র 650 টাকা করে এত সুন্দর সুন্দর টি শার্টগুলো দিচ্ছেন আপনারা।
এটার প্রাইস অনলি কিন্তু 650 টাকা, 650 টাকা করে। খুবই চমৎকার কালার দেখেন, আপনার যে কয়টা কালার লাগবে সব কয়টা কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
কালার কিন্তু অপছন্দ হওয়ার মতো না।
আচ্ছা, এটা হলো চ্যাম্পিয়নের না?
হ্যাঁ, চ্যাম্পিয়নের দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা হলো টমি হিলফিগার। আপনাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি এক শোরুমে, এত সুন্দর সুন্দর কালেকশন।
আমাদের সব সম্পূর্ণ প্রোডাক্টগুলো আনা হয় বাছাই করে। আমরা কিন্তু একবারে স্টক লট বা ওই রকম একবারে ধরে পাকড়ে যা আছে সব নিয়ে আসি ওই রকম না।
আচ্ছা আচ্ছা
আমরা বাছাই করে 100 পিস থেকে 10 পিস প্রোডাক্ট কালেক্ট করি।
আচ্ছা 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 আচ্ছা, না আমিও দেখতে পাচ্ছি যে এটাও খুব সুন্দর।
খুবই চমৎকার। এটা দেখেন টমি হিলফিগারের স্টেপের ভিতরে খুবই চমৎকার একটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, হ্যাঁ আসলে সুন্দর, একটু দেখান।
হ্যাঁ, এই পাশে যদি আমি আরো দেখাই, এগুলো হলো জার্সি ফেব্রিক্স এর ভিতরে নাইকি ব্র্যান্ডের এক্সপোর্ট কোয়ালিটির, এগুলোর প্রাইস কিন্তু 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, গরমের ভিতরে জার্সি ফ্যাব্রিক্সগুলো। হ্যাঁ আচ্ছা,
এই আর একটা দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
প্রত্যেকটার প্রাইস পড়বে 650 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর।
এই যে কলম্বিয়া,
হ্যাঁ, ওকে ফাইন। হ্যাঁ,
এটা হবে এডিডাসের,
হুম,
এটাও এডিডাসের। এগুলো কিন্তু রেট বেশি, এখন কিন্তু সবগুলো আমরা এক রেট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। এটা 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 প্রাইসটা, এডিডাসের প্রাইসটা একটু বলবেন?
এডিডাসের প্রাইসটা আছে কিন্তু 850 টাকা, তবে আপনারা আসলে এটা ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ডিসকাউন্ট করে দেবে।
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট করে দেবো, যেহেতু এগুলোর সাইজ এখন খুবই সীমিত আছে, ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
যাদের সাইজে লাগবে তারা থেকে পাবে।
আপনারা আসলে মোটামুটি আপনাদের আর কি চেষ্টা করবো ওনারা একটু খরচ মানে একটু গাড়ি ভাড়াটা অন্তত কিছুটা চেষ্টা করেন দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, যে প্রোডাক্টগুলো আমাদের খুবই কম আছে সেগুলো আমরা আপনাদেরকে কম রেটে ছেড়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন এগুলো 650 টাকা করে সম্পূর্ণ প্রোডাক্ট, খুবই কাপড় খুবই আরামদায়ক, এটার খুবই আরামদায়ক একটা কাপড়।
ওফ রে, এই শার্ট টি শার্টটা ওফ এত সুন্দর ম্যাশ, মানে এটা আপনি গরমে পরে আপনি আরাম পাবেন। ওফ, মানে ওই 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 আপনারা এই শোরুমটা ভিজিট করতে পারেন।
এই দেখেন এটা আরেকটা কালার, অ্যাশ কালার। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো ছাই কালারের ভিতরে।
আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আপনারা এই শোরুমটাতে আসলে আপনারা হয়তো দেশের বাইরে যেতে চান, তারা আপনার ভরপুর প্রোডাক্ট নিতে পারবেন।
এই দেখেন খুবই চমৎকার।
কিন্তু এগুলো খুবই আরামদায়ক, ইম্পোর্টেড তো আপনার অনেক অনেক আপনার হলো আউটলুক এতটা সুন্দর আসবে এগুলো, মানে মাশাআল্লাহ, বলার মতো না। আপনি কিছু আমাদেরকে শার্ট দেখান, কিছু ক্যাজুয়াল কিছু শার্ট দেখান।
এই পাশে যদি আপনাদেরকে আরো শার্ট দেখাই, ফুল স্লিভ শার্ট গুলো, যেগুলো ক্যাজুয়াল ইন্ডিয়ান চেকের ভিতরে, খুবই চমৎকার।
জি জি, ঠিক আছে, একটু তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ হ্যাঁ জি।
এগুলো প্রত্যেকটার প্রাইস না বলে আমি একটা একটা করে শুধু প্রোডাক্ট দেখাই আপনাদের।
মোটামুটি শার্টের রেঞ্জ আপনাদের কেমন?
এগুলো শার্টের প্রাইস আছে 1050 থেকে 1550 পর্যন্ত, 1500 পর্যন্ত আছে।
1200-1500 পর্যন্ত আছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হলো ইন্ডিয়ান চেকের ভিতরে খুবই চমৎকার শার্ট,
আচ্ছা আচ্ছা, এগুলো ইন্ডিয়ান কাপড় আপনাদের। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো কিন্তু ইম্পোর্ট করা ইন্ডিয়ান ফ্যাব্রিক, সব কোয়ালিটি ইন্ডিয়ান।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো দেখতে পাচ্ছেন চমৎকার।
এগুলোর সাইজ হবে 38, 40, 42, মানে M L XL size.
এটা সাইজ হবে 40, 42, 44, তিনটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, 3টা 44 সাইজ। আচ্ছা, 44 বডি পর্যন্ত।
হ্যাঁ, 40, 42, 44।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালার কিন্তু খুবই চমৎকার। এটা আবার ফর্মাল হিসাবে ইউজ করতে পারবেন, ক্যাজুয়ালও করতে পারবেন, চমৎকার একটা শার্ট।
আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভেরি গুড। হ্যাঁ,
অনেক কালেকশন আমাদের। আপনাদের এরকম করে আর কয়টা দেখাবো, তাহলে আপনি যদি শোরুম ভিজিট করেন, আপনি একটা কিনতে এসে আরো 10টা পছন্দ হবে, এরকম কালেকশন আছে ইনশাআল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনাদের ওনাদের শার্টের কালেকশন, পোলোর কালেকশন, মানে আপনার, হ্যাঁ হ্যাঁ, মানে আপনি এখান থেকে আসলে নিতে পারবেন মোটামুটি।
শার্টগুলো দেখেন খুবই চমৎকার, প্রিন্টের ভিতরে ফলোয়ার প্রিন্ট। এই যে একটা
আর বেশি করে প্রোডাক্ট নিলে ওনারা কিছুটা আপনাকে ইয়ে করে দিবে আর কি, আপনার যাতায়াত খরচটা অন্তত দিয়ে দিবে ওনারা।
আমি আপনাদেরকে বলে দিতেছি, আমি থাকি এই দোকানে, যে কোনো সময় আসেন, 10,000 টাকার প্রোডাক্ট কিনলে আপনাকে আমি 500 টাকা ডিসকাউন্ট করবো। জান, এটা শুধু এই ভিডিওর কিন্তু অফার, এই ভিডিওর অফার এটা।
আচ্ছা ঠিক আছে, যাক। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা 10,000 টাকার প্রোডাক্ট কিনলে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.
আমাদের কিন্তু প্রাইস নিয়ে কোনো মার্কেটিং নাই, প্রত্যেকটার প্রাইস কিন্তু আমাদের ট্যাগ সহ দেওয়া আছে। আপনারা আসবেন, যদি আপনারা 10,000 টাকা বিল করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের 500 টাকা আমরা নিজের থেকে ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, thank you, thank you.
খুবই চমৎকার।
আমাদেরকে আরও কিছু আপনার টি শার্টের এখানে কালেকশনটা দেখান। আমরা টি শার্টের এই যে এই কালেকশনগুলো আমাদেরকে দেখান, ওখান থেকে কিছু
হ্যাঁ, এগুলো আপনাদের দেখাবো, এক এক করে সবগুলো কালেকশন দেখাবো।
মোটামুটি আপনার হলো এখানে টি শার্ট আসলে টি শার্টের মোটামুটি সুন্দরগুলো, আপনার হলো প্যান্টের সুন্দর।
খুবই চমৎকার। এগুলোর কিন্তু সাইজ হবে 38, 40, 42, তিনটা সাইজ হবে, তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সামনে কত সুন্দর প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি।
এই যে টি শার্টটাও দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এখানে মোটামুটি আপনার হলো একটু প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাটাগরির যারা কাস্টমার তারা এখান থেকে এসে প্রোডাক্টগুলো নেয়। তারা আপনার হলো খুবই সুন্দর করে এই প্রোডাক্টগুলো নিয়ে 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 আপনার ইয়ে থাকে। ওনাদের শোরুমটাতে আপনার হলো মোটামুটি আসলে আমি দেখলাম যে পছন্দ করার মতনই প্রোডাক্ট আছে। আপনার হলো কোনটা রেখে কোনটা নেবেন আসলে এরকম খুবই আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন যে এতটা।
খুবই চমৎকার। এদিকে যদি আপনাদেরকে আরো কিছু জগার্স দেখাই, এদিকে ধরেন একটু ক্যামেরাটা, আমি আপনাদেরকে জগার্স দেখাই।
হ্যাঁ হ্যাঁ, জগার্সগুলো আমাদেরকে একটু দেখান আসলেই।
খুবই প্রিমিয়াম কিন্তু এই জগার্সগুলো দেখেন, পরলে অনেক স্টাইলিশ, অনেক স্টাইলিশ জগার্স
ওই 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 এগুলো একটু দরকার ছিল আগার। হ্যাঁ, খুব সুন্দর। ওফ, হ্যাঁ, এগুলো এখন ইয়াং জেনারেশনরা পছন্দ করে।
ইয়াং জেনারেশনের জন্য।
Right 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 right.
দেখেন খুবই চমৎকার চমৎকার।
হুম হুম হুম।
এগুলোর প্রাইস হবে আপনার 1050 থেকে 1600 টাকা পর্যন্ত, এক একটার এক এক রকম প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা
তো আসবেন, আইসা ভিজিট করে দেখবেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলোর প্রাইসগুলো আপনারা জেনে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভেরি গুড, ভেরি গুড।
দেখেন খুবই চমৎকার, সবগুলো আপনার আপডেট মডেল, সব আপডেট মডেল।
হুম। আচ্ছা আচ্ছা
এগুলা কোনো পুরাতন কোনো কালেকশন আমরা রাখি নাই আপাতত।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন খুবই চমৎকার।
very good very good very good. এগুলো
এটা যদি একটা প্রাইসটা বলে দিই, দেখেন অনলি 1600 টাকা প্রাইসের।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হইলো বড় বড় শপিং মলগুলোতে কেমন বিক্রি হতে পারে?
এগুলো কিন্তু ইনপুট করা প্রোডাক্ট, চায়না ফ্যাব্রিক্সের। এগুলো 3000 3500 পর্যন্ত বিক্রি করে, এক এক জায়গায় এক এক রকম প্রাইস দেয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে কিছু দেখতেছি টি শার্ট, একটু টি শার্টগুলো দেখা দিবেন।
হ্যাঁ, এই টি শার্টগুলো যদি দেখাই, এগুলোর প্রাইস অনলি 600 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 600 টাকা, গুড, ভেরি গুড।
হ্যাঁ, এই দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটার প্রাইস 650 টাকা, এটার প্রাইস 600 টাকা।
আচ্ছা আচ্ছা, গেজার এটা তো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই দেখেন গেসের, এটার কালার হবে তিনটা, 100% অরিজিনাল গেস, অনলি 650 টাকা।
জি,
এটা দেখেন অনলি 600 টাকা।
ওকে,
প্রোডাক্টগুলো যদি আরো দেখাই আপনাদের,
খুব সুন্দর। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটারই প্রাইস হবে 600 টাকা। সাইজ হবে আপনার 38, 40, 42, তিনটা সাইজ অ্যাভেলেবেল, M, L, XL।
ওকে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আছে। একটু হ্যাঁ, একটু স্লো করেন, কারণ কাস্টমাররা স্ক্রিনশট নিয়ে নিবে তো। হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা দেখাই আমি আপনার ভিডিও চাইলে আটকে আটকে স্ক্রিনশট দিতে পারবেন। ভাই লং ভিডিও সবাই দেখতে চায় না, সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে খুবই সংক্ষেপে দেখানোর জন্য, অত কথা না বলে আপনাদের শুধু সংক্ষেপে দেখানোর জন্য।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জি, হ্যাঁ, হুম,
প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার,
ঠিক আছে, ঠিক আছে,
এগুলোর কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু কটন স্টিচ, এগুলো কিন্তু stitch fabrics, দেখতে পাচ্ছেন খুবই স্টিচ এগুলো।
okay okay, fine fine. হুম
এই যে গেসের আরেকটা কালার, প্রাইস অনলি 650 টাকা।
হুম হুম, ওকে,
চমৎকার চমৎকার টি শার্ট এগুলো দেখেন।
ঠিক আছে। এছাড়াও ওনাদের এখানে আপনার মেশের আছে, আপনার এগুলো আমরা এক এক করে।
এই দেখেন আমি এখান থেকে শুধু নামাবো না, আপনাদেরকে উপর থেকে এক এক করে দেখাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন আপনার শোল্ডারের কাছেও আপনার, হ্যাঁ অলিভ কালার, হ্যাঁ হ্যাঁ, খুব ভেরি গুড, হ্যাঁ খুব সুন্দর।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যেগুলো আছে আন্ডার আর্মারের, দেখেন
হ্যাঁ, এগুলো এগুলো আপনার মেশ টি শার্ট, তাই তো?
100% ম্যাশ ফেব্রিক্সের।
হ্যাঁ, মেশ টি শার্ট। তো আপনারা আসবেন এখানে যে দেখেন 650 টাকা করে এগুলো।
এগুলোর প্রাইস কিন্তু অনলি 650 টাকা করে, 650 টাকা করে।
হ্যাঁ, এই যে এরকম।
এর পাশে আরো আছে গেজের 650 টাকা, এটার প্রাইস হবে 650 টাকা।
হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে,
এই দেখেন টমি হিলফিগার অনলি 550 টাকা।
হুম হুম, Very good.
হুম,
850 টাকা নিবে।
ঠিক আছে।
এগুলো যে রেট দেওয়া আছে তার থেকে একটু ডিসকাউন্ট করে দেবো, যেহেতু এগুলো প্রোডাক্ট খুবই সীমিত, এই কারণে। যার যেটা সাইজ লাগবে শুধু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা জানিয়ে দেবো যে এই সাইজটা আছে কিনা।
হুম হুম হুম
এগুলো কিন্তু সাইজ কিন্তু এরকম অ্যাভেলেবেল না, সেই কারণে এগুলো ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
খুবই চমৎকার।
ঠিক আছে। তো দর্শকরা আপনাদের এখানে আসবে, একটু ঠিকানাটা যদি আবার একটু বলে দিতেন আপনারা।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে উত্তরা 11 নম্বর Sector, 17 নম্বর Road, উত্তরা পশ্চিম থানার অপোজিটে 50 নম্বর House.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা যদি হাউস বিল্ডিং আসেন, হাউস বিল্ডিং থেকে জমজম টাওয়ার, জমজম টাওয়ার থেকে উত্তরা পশ্চিম থানা।
মেট্রো রেল থেকে আসে, আর যদি কেউ মেট্রো রেল থেকে আসে তাহলে মেট্রো রেল থেকে পশ্চিম থানার পাশে নামলেই হবে।
মেট্রো রেল থেকে আসলে পরে মেট্রো রেল দিয়া থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালপাড় থেকে একটু সামনে ময়লার মোড়, তারপরে পশ্চিম থানা বললেই আপনাদের লোকেশন ওখানে নামিয়ে দিবে, ওখান থেকে ভিতরে এসে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা মানে ভিউয়ার্স, আপনারা যদি মেট্রো রেল দিয়ে আসতে চান এই শোরুমটাতে, তাহলে আপনারা মেট্রো রেল থেকে আপনার লেগুনা দিয়ে পশ্চিম থানার কাছে নামলেই আপনারা ওনাদের শোরুমটা পেয়ে যাবেন আর কি। ওনাদের শোরুমটার ঠিকানাটা হলো উত্তরা Sector 11, Road 17, House 50। এটা হলো উত্তরা পশ্চিম থানার পাশেই ওনাদের গ্যালারিয়ানের শোরুমটা।
এছাড়াও ডিসক্রিপশনে এটার অ্যাড্রেস দেওয়া থাকবে।
এছাড়া ডেসক্রিপশনে আছে, আপনারা হলো খুব ইজিলি ওনাদের লোকেশন, মেইন রোডের সাথে আপনাদের ওনাদের শোরুমটা। তো সবাইকে ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য প্রতিনিয়ত আমরা চেষ্টা করব যে নিয়ে আসার জন্য আপনাদের জন্য। যারা বিদেশে যেতে চান, বিদেশে আছেন, বিদেশে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন, তারা এই শোরুমটা থেকে ভিজিট করতে পারেন। এখানে মেন্সের সকল ধরনের মোটামুটি আইটেম পেয়ে যাবেন আল্লাহর রহমতে। এখানে দেখেন এই যে Belt money bag থেকে একটা মেন্স আইটেমের যা কিছু আছে সকল ধরনের আইটেমগুলোই ওনাদের শোরুমে আছে।
Belt, money bag.
তো আর দেরি না করে এখানেই আমরা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।